আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম চকলেট কালার অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। আমার হাতে যে পোনাগুলো দেখছেন এটি পুরো তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এখনকার বাজারে এই হাইব্রিড মাগুর মাছের পোনার ব্যাপক চাহিদা থাকায় এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করে চাষিরা ব্যাপক লাভবান হচ্ছে। সো ভিউয়ার্স, আপনারা যারা এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা দেশের সকল প্রান্তে এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আপনারা এই মাছগুলো নেওয়ার সময় চকলেট কালার অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ দেখে বুঝে সংগ্রহ করবেন। এই চকলেট কালার অরিজিনাল হাইব্রিড মাগুর মাছটি স্বল্প খরচে অল্প দিনেই বাজারজাত করা যায়। আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আমরা এই পোনাগুলো মাছের ডিম থেকে উৎপাদন করে বাজারজাত করে থাকি এবং পাইকারি চাষিদের হাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই হাইব্রিড মাগুর মাছটির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, তাই এর রোগবালাই খুবই কম, এটি সহজে মারা যায় না। তাই চাষিরা এই মাছগুলো চাষ করে অধিক পরিমাণ লাভবান হতে পারে। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা আমাদের কাছ থেকে যে যে কোনো সাইজের পোনা অর্ডার করতে পারেন। অবশ্যই এক থেকে পাঁচ ইঞ্চি সাইজের পোনা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।